আজকে আর দেরি না করে গাছ থেকে ফুলটা কেটে নিয়ে আসলাম, কারণ এত প্রখর রোদ বাইরে যে পুড়ে একদম ফুলগুলো জ্বলে যাবে। এখন কেটে এনে এই যে কাপের মধ্যে একটু পানি দিয়ে রেখে দিলাম, কারণ ঘরের মধ্যে থাকলে কিছুটা দিন বেঁচে থাকবে, তা না হলে রোদে একদম পুড়ে ছাই হয়ে যাবে। আর এত ভালো লাগছে দেখুন আমার এই ছোট্ট গ্রিনারির মধ্যে, খুবই ভালো লাগছে দেখতে। তারপর কিচেনে আসলাম, ভাবলাম যে আজকে ডিম ভুনা করব, কিন্তু আমার মেয়ে সেই সুযোগটা আর দিল না। সে বলল যে না, আমি ডিম ভুনা করব, সে নাকি ডিম ভুনা করবে। সেজন্য আমি সব কিছু ওকে এগিয়ে দিলাম। আর এই যে দেখুন, ও শুরু করে দিয়েছে ওর ডিম ভুনা। আমি শুধু একটু একটু করে ইনস্ট্রাকশন দিয়ে যাচ্ছি আর ও নিজে নিজেই কিন্তু সব কিছু করছে। আলহামদুলিল্লাহ, বাচ্চাদেরকে উৎসাহ দিতে হয়, যদি ভয় দেখিয়ে দেই তাহলে পরে আর রান্না করতে চাইবে না। তাই ভাবলাম যে না, টুকটাক সব কিছুই জেনে রাখা ভালো। মেয়ে ছেলে দুজনকেই টুকটাক যদি একটু মানে রান্নাবান্নার জ্ঞান থাকে তাহলে কখনো না খেয়ে থাকতে হবে না। তা না হলে দেখা যাবে প্রায়ই শুধু বাইরে থেকে খাবার এনে খেতে হয়। কিন্তু আমি মনে করি যে না, ঘরের মধ্যে যে কোনো কিছু তৈরি করে খাওয়ার মধ্যে যে আনন্দ পাওয়া যায়, এটা বাইরের ফুডের মধ্যে কিন্তু পাওয়া যায় না। আর দেখুন কত উৎসাহ নিয়ে রান্না করছে, যদিও এইগুলো করার জন্য অনেক ছোট, তারপরও এখন থেকে যদি স্টার্ট করে তাহলে ফিউচারে পাকা রাঁধুনি হয়ে যাবে। আর আমার মেয়ে রান্না জানবে না সেটা তো হয় না। তাই ভাবছি যে না, যেহেতু সামার ব্রেক চলছে, অফুরন্ত সময় হাতে, সেজন্য টুকটাক একটু যদি শেখে তাহলে ওর জন্যই ভালো হবে। এবার ডিমের কালারটা দেখে বুঝতেই পারছেন, দেখতে যেহেতু এত সুন্দর হয়েছে, খেতে সেই স্বাদ হবে।